আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে আজকে আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। দর্শক, ঢাকা সাদেক খান কৃষি মার্কেট ইতিমধ্যে আমি অবস্থান করছি। আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বেচা বিক্রি চলছে তা ইতিমধ্যে আপনাদের সবাইকে জানিয়ে দিব। আজকের বাজারে কত করে বাজার দর চলতেছিল। দর্শক, বাজার কিন্তু একটু পরিবর্তন হয়েছে, অনেকে বলেছে কমেছে, তার মানে আমার ধারণামূলক কিন্তু আমাদের অনেকেই বলছিল কিন্তু পেঁয়াজের বাজার প্রতি কেজিতে 1.5 থেকে 1 টাকা পরিবর্তন হয়েছে। দর্শক, আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে চলছে তা ইতিমধ্যে আপনাদের সবাইকে আমি এই ভিডিও থেকে দর্শক জানিয়ে দিব কত করে বেচা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, খুচরা বাজার কিন্তু চড়া হয়েছে, কিন্তু আমি খুচরা বাজারের কথা বলবো না, বলবো শুধু পাইকারি বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে চলছে আর কোন জায়গার পেঁয়াজ কোনটা। দর্শক, এটা দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ। দর্শক, আজকের বাজারে চলতেছিল এটা কিন্তু 72 টাকা করে বেচা বিক্রি হইতেছিল ফরিদপুরের পেঁয়াজ। দর্শক, এটা কিন্তু নগর গান্ধার পেঁয়াজ। দর্শক, এটা আজকের বাজারে কিন্তু সর্বোচ্চ বাজার দর চলতেছিল কিন্তু 72 টাকা থেকে 71 টাকা করে বেচা বিক্রি হয়েছিল আজকের বাজার। দর্শক, এটা কিন্তু একটু ভালো কোয়ালিটির পেঁয়াজ, তারপরেও এটার দাম অতটা বৃদ্ধি পায় নাই। এই পেঁয়াজের বাজার দর চলতেছিল কিন্তু আজকের বাজারে 71 টাকা 72 টাকা করে বেচা বিক্রি হয়েছিল এই পেঁয়াজের বাজার। দর্শক, একটু ছোটো কোয়ালিটির পেঁয়াজের বাজার। দর্শক, আরটু যেটা বড় কোয়ালিটির বাজার ওইটা কিন্তু আরটু ঊর্ধ্বগতি থাকার কথা ছিল, কিন্তু ওই বড় কোয়ালিটির পেঁয়াজটা আজকে আসে নাই। অনেক ঘরে আসছে, অনেক ঘরে আসে নাই। তবে ইতিমধ্যে কিন্তু আমি যে ঘরে আছি সেই ঘরে কিন্তু একটু নেই। কিন্তু এদিকে কিন্তু পাবনার পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের বাজারে সর্বোচ্চ পাবনার পেঁয়াজ চলতেছিল কিন্তু 74 টাকা করে বেচা বিক্রি হয়েছিল, 74-73 টাকা করে পাবনার পেঁয়াজ আজকের এই দিনে এই বাজার বেচা বিক্রি হয়েছিল। দর্শক, এদিকে কিন্তু বাজার বৃদ্ধি পায় নাই এখনও। রসুনের বাজার আজকের বাজারে কত করে চলছে তা আপনাদের মাঝে বলে দিতে চাই। দর্শক, আজকের বাজার সর্বোচ্চ বাজার দর চলতেছিল কিন্তু 185 টাকা থেকে 175 টাকা করে সর্বোচ্চ সর্বনিম্ন বেচা বিক্রি হয়েছিল। দর্শক, এদিকে কিন্তু আলুর বাজার কিছুটা স্থিতিশীল আছে। আজকের বাজার চলতেছিল কিন্তু 46 টাকা থেকে 47 টাকা লাল সাদা বিক্রি হইতেছিল। দর্শক, চায়নার বাজার বৃদ্ধি পাইছে প্রতি কেজিতে আজকের বাজারে দর্শক দাঁড়িয়েছে 120 থেকে 35 টাকা করে বেচা বিক্রি হয়েছিল এই চায়নার বাজার। দর্শক, চায়না আদার বাজার। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। সবাইকে জন্য আসসালামু আলাইকুম।